আসসালামু আলাইকুম সকলে কেমন আছেন আশা করি বেস্ট খুবই ভালো আছেন আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি আমরা চলে এসেছি আজকে আমাদের নারকেলের আরদে আরদের নাম হচ্ছে মেসেস মিলন বাজার ঠিকানা হায়দারগঞ্জ বাজার একবার লক্ষ্মীপুর এখানে তিনটি ক্যাটাগরির নারকেল হয়ে থাকে শিলা গোটা সকল প্রকার নারকেল নিতে পারবেন এটা হচ্ছে বড় ক্যাটাগরির নারকেল তারপরে আমি দেখাচ্ছি এটা হচ্ছে মাজরা ক্যাটাগরির নারকেল তারপরে এটা হচ্ছে ছোট ক্যাটাগরির নারকেল যে যেই ক্যাটাগরি নারকেল নিতে চান অবশ্যই নিতে পারবেন এখানে হাজার হাজার পিস নারকেল রয়েছে তেল তৈরি করার জন্য লাড্ডুর জন্য বিক্রি করার জন্য আপনারা নারকেলগুলো সংগ্রহ করতে পারবেন অবশ্যই নেওয়ার জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন সারা বাংলাদেশ থেকে স্বল্প দামে নারকেল সংগ্রহ করতে পারবেন একদম ছিলা গোটা সকল প্রকার নারকেল নিতে পারবেন নেওয়ার জন্য আমাদের স্ক্রিন নম্বরে ফোন করে পাইকারি নারকেল কিনে ব্যবসা করবেন তো আশা করি আজকে যে যেখানে তুমি দেখতে পাচ্ছেন পাইকারি নারকেল কেনার জন্য অবশ্যই অবশ্যই যোগাযোগ করুন স্বল্প দামে নারকেল কিনে ব্যবসা করবেন বাংলাদেশে সারা বাংলাদেশে নিতে পারবেন সার্ভিস অথবা সরাসরি এসে দেখে শুনে তাঁশকে কেন তুমি বিদ্যুৎ